কামাল স্যারকে আমি আজকে পার্সোনালি thank you বলবো, কারণ আমার যদি ডিইউতে পড়ার কোনো স্বপ্নের বীজটা যদি কেউ বুনে দিয়ে থাকেন সেটা হচ্ছে কামাল স্যার। আমি শাওলী সামরিজা, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিভাগে আছি। কলেজে ছিলাম হলিক্রসে। তো আমার এই রুমটাতে বসে আমি একটু নস্টালজিক হয়ে যাচ্ছিলাম, কারণ আমার কামাল স্যারকে দেখে ওরিয়েন্টেশনের কথা মনে পড়ছিল। ওরিয়েন্টেশন আপনারা কে কে ছিলেন আমি জানি না, কিন্তু স্যার এরকম একটা হিসাব দিয়েছিল যে বাংলাদেশে আট হাজার কলেজের সেই শুধু যারা ফার্স্ট তারাও যদি চান্স পায়, সেই জায়গায় মাত্র সতেরোশো চুয়াল্লিশটা সিটের মধ্যে আমরা কি। কোচিংয়ের কালচারটাকে আমি কখনো পছন্দ করতাম না। আমার অলওয়েজ মনে হতো যে এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, ফার্মের মুরগির মতো ছোট ছোট রুমের মধ্যে পড়াবে, কখনো ঠিক করে কিছু বুঝাবে না, খালি টাকা কামানোর ধান্দা। তো আমার হচ্ছে এটা আমার ধারণা ছিল, আমি বলছি না, শুধু জানতাম যে there is a great university that exist in in our country, that's all. আমার কখনো ইচ্ছা ছিল না যে আমি ঢাবিয়ান হব। তো পরে আমার কাছে মনে হলো যে জোর করে সব বান্ধবীরা মিলে ইউসিসিতে নিয়ে আসে ভর্তি হলাম। এবং ইউসিসিতে ভর্তি হয়ে যাওয়ার পরে আমার ভিতরে দুইটা জিনিসের পরিবর্তন হয়েছে। প্রথমত কামাল স্যার বা বাকি যারা আছেন ওনাদের জন্য আমি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মর্ম বা মর্যাদাটা, এটা তারা আমার ভিতরে গেঁথে দিতে পেরেছেন। যেমন অপরাজেয় বাংলার ছবিটা যখন বারবার করে দেখি তখন আমার মাঝে মনে হতো যে যদি কলা ভবনে ক্লাস করতে পারি আমার জীবনটা বদলে যাবে। আর লাল বাস, আমি একদিন স্বপ্ন দেখছিলাম যে আমি লাল বাসে উঠেছি, তো কন্ট্রাক্টর এসে বলতেছেন আপনি তো ঢাকা ভার্সিটির স্টুডেন্ট না, আপনি কেন লাল বাসে উঠছেন, নেমে যান নেমে যান। এই ধরনের স্বপ্ন দেখে যখন আজকে লাল বাসে উঠতে পারলাম, এই ফিলিংটা আসলে খুব বেশি ডিফারেন্ট। আর আর আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে কোচিং নিয়ে আমার যে ধারণাটা ছিল, যেটা একটু আগে বললাম যে ফার্মের মুরগির মতো বড় করবে আর শুধু টাকা হাতে নিবে, ইউসিসিতে সেই ধারণাটার আমার আসলে, আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি জন্য বলছি না, আসলে আমার এই ধারণার পরিবর্তন হচ্ছে এজন্য এখানে যতজন স্টাফ আছেন বা টিচাররা আছেন তারা সবাই আমাকে রিপিট ক্লাস নামে জানে। কারণ আমার এমন কোনো টিচার নাই যাদের ক্লাস আমি করি নাই বা বারবার করে একটা ক্লাসে অনেকবার রিপিট ক্লাসগুলো আমি করেছি। এবং স্যাররা কিন্তু চাইলে আরও বেশি স্টুডেন্ট নিতে পারতো, অন্য স্টুডেন্টদেরকে সুযোগ দিতে পারতো। আমাকে যে বারবার ক্লাসগুলো রিপিট করার যে সুযোগটা তারা দিয়েছেন, এটা কিন্তু তাদের কোনো প্রফিট ছিল না এখানে, তার একদম নিজের পার্সোনাল জায়গা থেকে। I was a struggling student, আমি চেষ্টা করছিলাম, সেটাকে স্যাররা ভ্যালু করেছেন এবং এইটার মানে আমি যেন ডিমোটিভেটেড না হয়ে যাই সেই জিনিসটা ধরে রেখেছেন আমার কাছে মনে হয়। এবং কামাল স্যারের ফ্যান এখানে যারা আমরা বসে আছি সবাই, স্যার চাইলে বাসায় চলে যেতে পারতেন, স্যার কিন্তু কোনো ইচ্ছা ছিল না যে প্রতিটা ক্লাসের পরে লাস্ট দশ মিনিট এসে আমাদেরকে একটু হাসাবেন বা মোটিভেট করবেন বা বলবেন যে তুমি ওই সতেরোশো চুয়াল্লিশের মধ্যে একজন হইতে পারবা। তো সত্যি বলতে সবাই এখানে এসে বাবা মাকে thank you বলছে বা টিচারদের thank you বলছে। হ্যাঁ, বাবা মার এখানে অবশ্যই ইয়ে ভ্যালু আছে বা তাদের অবদান আছে। আমি নিজেও চেষ্টা করেছি, কিন্তু কামাল স্যারকে আমি আজকে পার্সোনালি thank you বলবো, কারণ আমার যদি ডিইউতে পড়ার কোনো স্বপ্নের বীজটা যদি কেউ বুনে দিয়ে থাকেন সেটা হচ্ছে কামাল স্যার আর বাকি যেই ভাইয়ারা আমাদের ক্লাস নিয়েছেন, স্টাফরা প্রচুর পরিমাণে এনকারেজ করেছেন। সো দিন শেষে আজকে এই এতগুলো মেধাবী মানুষের সামনে দাঁড়িয়ে আমি যে কথা বলার কথা বলতে পারার জন্য যোগ্যতাটা লাগে, সেই যোগ্যতাটা আমি অর্জন করতে পেরে আজকে ধন্য। এবং সবাইকে আজকে এখানে একসাথে পেয়ে খুব ভালো লাগছে। আশা করি ফিউচার আরো বড় বড় জায়গায় গিয়েও এই চেহারাগুলোর সাথে আমার দেখা হয়ে যাবে। So let's hope for the best to better days ahead. Thank you U C C and thank you everyone.
দাঁড়ো দাঁড়ো, ওই কিন্তু একটা মিথ্যা কথা বলছে। ওই বারবারই খালি আমার কাছে আসতো আর বলতো, স্যার আমি কি ফার্স্ট হব? আর সে বলছে যে আমার ফার্স্ট ঢাবিতে পড়ার ইচ্ছা ছিল না। মিথ্যা কথা হয়ে গেল না? খালি তার ফার্স্ট হওয়ার ইচ্ছা ছিল। এবং আমি বললাম যে এটা তো পরীক্ষা হলে বোঝা যাবে, তার আগে তো বোঝা যাবে না। অনেক জ্বালাইছে আমারে, সোজা কথা, এক কথা শেষ। এবং ইনশাল্লাহ তার জ্বালানোটার মর্ম ছিল এরকম, এক একদিন অনেক সমস্যা নিয়ে আসতো। এত সমস্যা, বাংলা সমস্যা এক সাবজেক্ট হলে না হয়, সব সাবজেক্টের সমস্যা তার কাছে। তো আমরা এই সমস্ত সমস্যাকে হাসি মুখে বরণ করি। এবং ইনশাল্লাহ শুধু তুমি যে জ্বালাইছো তা নয়, এখানে অনেকে আমাকে জ্বালাইছে, তাদের সবাইকে ধন্যবাদ।